বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ান ভাষায় সকল পশু এবং প্রাণীদের নাম। কারণ আমরা জানি রাশিয়া হলো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দেশ। এই দেশে যেমন যে পরিমাণের বন জঙ্গল রয়েছে, ঠিক তেমনইভাবে প্রচুর পরিমাণের আপনার প্রাণী এবং পশু রয়েছে। তাই আসুন শুরু করি তাহলে, পশু দিয়েই শুরু করি। পশুর রুশ ভাষা হবে জৃবুতনে, জৃবুতনে মানে উচ্চারণটা হবে জৃবুতনে। পাখি, পাখি রুশ ভাষা হবে পিতিরসে, পিতিরসে মানে পাখি, পিতিরসে পাখি। বাঘ রুশ ভাষা হবে ট্রিগার, বাঘ রুশ ভাষা হবে ট্রিগার, ট্রিগার, বাঘ রুশ ভাষা হবে ট্রিগার। হরিণ, হরিণ রুশ ভাষা হবে আলিন, আলিন, হরিণ রুশ ভাষা হবে আলিন, আলিন। শিয়াল রুশ ভাষা হবে লিসা, লিসা, রুশ ভাষা হবে লিসা, শিয়াল। সিংহ, সিংহ রুশ ভাষা হবে লেব, রুশ ভাষা হবে লেব মানে সিংহ, লেব। কুকুর রুশ ভাষা হবে সোবাক, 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 উচ্চারণটা হবে সোবাক, রুশ ভাষা হবে সোবাক। বিড়াল, বিড়াল রুশ ভাষা হবে কট, কট, রুশ ভাষা হবে কট, উচ্চারণটা হবে কট। গরু, গরু রুশ ভাষা হবে করোবা, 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 রুশ ভাষা হবে কারোবা মানে গরু। ছাগল, ছাগল কাজল, কাজল, ছাগল, কাজল, উচ্চারণটা হবে কাজল। ভেড়া, ভেড়া আফসা, আফসা, ভেড়া আফসা, ভেড়া আফসা। বানর, বানর আবিজাইন, আবিজায়না, আবিজায়না, আবিজাইন ওরা সংক্ষেপে বলে আবিজায়না, আবিজায়না। হাতি, হাতি স্লোন, স্লোন, হাতি স্লোন, হাতি স্লোন। জেব্রা, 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 উচ্চারণটা হবে জেব্রা। হাতি জেব্রা, উচ্চারণটা হবে জেব্রা। মহিষ, মহিষ ভুইবল, ভুইবল, উচ্চারণটা হবে ভুইবল, ভুইবল। হায়না, গিয়েনা, হায়না, ঘিয়েনা, উচ্চারণটা হবে ঘিয়েনা, হায়না, ঘিয়েনা।
উট, উট, ব্যারবোল্ড, ব্যারবোল্ড, উট, ব্যারবোল্ড, উট, ব্যারবোল্ড। খরগোশ, খরগোশ, ক্রোলিক, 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 খরগোশ, ক্রোলিক, খরগোশ। কুমির, কুমির, ক্রকাডিল, ক্রকাডিল, কুমির, ক্রকাডিল, ক্রকাডিল, কুমির। ভাল্লুক, ভাল্লুক, মিডবিড, মিডবিড, ভাল্লুক, মিডবিড, ভাল্লুক, মিডবিড। সাপ, সাপ, জামিয়া, জামিয়া, উচ্চারণটা হবে জিমিয়া, জিমিয়া। জোক, জোক, পেয়াবকা, পেয়াবকা, জোক, পেয়াবকা, পেয়াবকা, জোক। জিরাফ, জিরাফ, জিরাফা, রুশ ভাষায় উচ্চারণটা হবে জিরাফা, জিরাফ, জিরাফা, জিরাফা। ঘোড়া, ঘোড়া, লোসার্স, লোসার্স, ঘোড়া, লোসার্স, ঘোড়া উচ্চারণটা হবে লোসার্স। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আগামীতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই এ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।